এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, তারিখটা হচ্ছে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ শুক্রবার। মূল্য হচ্ছে দশ টাকা। আপনাদের চ্যানেল থেকে আমরা প্রত্যেক সপ্তাহে পত্রিকাটি আপলোড দিয়ে থাকি। যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে ফলো করে সাথে থাকতে পারেন। শুরু তো শুরু করা যাক। সমাজ সেবা অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা আপনাদের নেওয়া হচ্ছে দুইশত নয় জন। তো এখানে একটি শুধু পদের নাম দিয়েছে, সমাজকর্মী পদের নাম। তো দুইশত নয় জন নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা অর্জন করলে, আপনারা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে আবেদন করতে হবে। তো এখানে কত তারিখ লাস্ট ডেট সব কিছু দেওয়া আছে। বাকি অংশটি দ্বিতীয় পৃষ্ঠে রয়েছে, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে আপনাদের নেওয়া হচ্ছে পঞ্চাশ জন নেওয়া হবে বিভিন্ন পদে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, বাকি অংশটি রয়েছে আরও দ্বিতীয় পৃষ্ঠে, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে পদের সংখ্যা আপনাদের নেওয়া হচ্ছে সতেরো জন বিভিন্ন পদে। সো এখানে বাকি অংশটি রয়েছে দ্বিতীয় পৃষ্ঠা, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। জেলা প্রশাসক রাঙ্গামাটি থেকে নয় জন নেওয়া হচ্ছে। ইউনিয়ন পরিষদ সচিব থেকে নয় জন নেওয়া হবে সচিব পদ থেকে। তো এখানে বাকি অংশটি দ্বিতীয় পৃষ্ঠা, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কুং থেকে নেওয়া হচ্ছে আপনাদের আটজন, তো বিভিন্ন পদে। তো বাকি অংশটি আপনাদের রয়েছে দ্বিতীয় পৃষ্ঠা, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো জেলা প্রশাসক হবিগঞ্জ থেকে তেইশ জন নেওয়া হচ্ছে বিভিন্ন পদে, বাকি অংশটি রয়েছে দ্বিতীয় পৃষ্ঠে, পরবর্তী আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাংলাদেশ ব্যাংকের চাকরি ছয় জন নেওয়া হচ্ছে এবং রয়েছে আপনাদের গ্রামীণ ফোনের নেটওয়ার্ক যে রয়েছে আপনাদের সাতশত আঠাশ জন নেওয়া হচ্ছে বিভিন্ন পদে, বাকি অংশটি এখানে রয়েছে। জাতীয় বাত জ্বর ও হৃদয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র পদের সংখ্যা আপনাদের এখানে তিনজন নেওয়া হচ্ছে। এরপরে আপনারা পাচ্ছেন বিএসআই থেকে আপনাদের নেওয়া হচ্ছে পাঁচজন। এরপরে আপনার জেলা প্রশাসক চট্টগ্রাম থেকে চোদ্দো জন। এরপরে আপনার ঠাকুরগাঁও পৌরসভা কার্যালয় থেকে দশজন নেওয়া হচ্ছে বিভিন্ন পদে এবং বাকি অংশটি দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নয় জন, সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে বারো জন নেওয়া হচ্ছে এবং তো এরপরে আপনি এটা তো বললাম। তো এই ছিল প্রথম পাতায়, আমরা চলে যাচ্ছি এখন দ্বিতীয় পাতায়। তো দ্বিতীয় পাতায় নতুন করে চাকরির খবর নেই, প্রথম পাতার যে বাকি অংশগুলো এগুলো রয়েছে আপনারা এগুলো দেখে নেবেন। তো আমরা চলে আসলাম তৃতীয় পাতায়। তৃতীয় পাতায় প্রথম পাতার বাকি অংশগুলো এগুলো আপনারা দেখে নেবেন। তো চলে যাচ্ছি আমরা শেষের পাতায়। তো শেষের পাতায় কয়েকটি রয়েছে, যেমনটা হচ্ছে এখানে আপনাদের যে আটঘিরা থেকে আপনাদের নেওয়া হচ্ছে পৌরসভা কার্যালয় থেকে সাতজন। তো এখানে আপনার কয়েকটি ছোট ছোট রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো বিস্তারিত আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের পত্রিকা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।